নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today India. এই মুহূর্তের একটি প্রতীকী এবং বিগ ব্রেকিং খবর আপনাদের জানানোর চেষ্টা করব। Government of West Bengal, School Education Department, Bikash Bhavan, Salt Lake, fifth floor, Salt Lake City, Kolkata 700091 থেকে memo number 25/ACCY ACD admin/2025 dated 23/9/2025, Secretary in School Education Department, Government of West বেঙ্গলের পক্ষ থেকে the President, West Bengal Board of Secondary Education এবং President of West Bengal Board of Primary এডুকেশনের কে যে চিঠি করা হয়েছে, সেই চিঠির পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে জানানোর চেষ্টা করব regarding suspension of academic activities. তাতে চিঠির যা বয়ান লেখা আছে, considering the heavy rainfall last night and due to the forecast of inclement weather for next 2 days, it has been decided by the competent authority that all the government, government aided, sponsored primary, upper primary, secondary, higher secondary educational institutions in the state except hill areas will remain closed on 24th September 2025 and 25th September 2025. You are therefore requested to issue necessary order accordingly. This is issued with the approval of the competent authority. এবং সেখানে সেক্রেটারি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের স্বাক্ষরিত বয়ান রয়েছে। সেই চিঠি ইতিমধ্যেই Additional Chief Secretary, Mass Education and Extension and Labour Services Department, Principal Secretary, Technical Education, Training and Skill Development, the Principal Secretary, H&FW Department, Health and Family Welfare, the Principal Secretary, MA and ME ডিপার্টমেন্টকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনাদের জানানোর চেষ্টা করব, রাজ্য সরকারের পক্ষ থেকে সমস্ত প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং অবশ্যই নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, high school, higher secondary school, সেখানে এক মাসের পুজোর ছুটি শুরু হচ্ছিল 26শে সেপ্টেম্বর বিদ্যাসাগরের জন্মজয়ন্তী পালনের পর থেকে। কিন্তু আপনাদের জানিয়ে দিই, গতকাল দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে অবিশ্রান্ত বৃষ্টিপাতে যেভাবে জনজীবন বিপর্যস্ত হয়েছে, তার কারণে কিন্তু গোটা রাজ্যে হিল এরিয়া বাদে, অর্থাৎ পার্বত্য এলাকা বাদে বাকি সমস্ত জায়গাতে রীতিমতো ছুটি ঘোষণা করে দেওয়া হলো। অর্থাৎ 24 তারিখ থেকে পুজোর ছুটি শুরু হয়ে গেল। আগামী 24শে অক্টোবর, এরপর 25 তারিখ অক্টোবর, 25 অক্টোবর থেকে ছাত্রছাত্রীরা আবার বিদ্যালয়ে আসবে। কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব, ইতিমধ্যেই আপনারা জানেন যে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক বিশেষ করে প্রাথমিক শিক্ষা বিভাগে যারা চাকরি করেন এবং যাদের চাকরির মেয়াদ এখনও 5 বছরের বেশি রয়েছে, তাদের জন্য ইতিমধ্যে নির্দেশিকা জারি হয়েছে যে তাদের বিভিন্ন তথ্য, শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে এমপ্লয়ি আইডি, কতদিন ধরে তারা চাকরি করছেন, তাদের ডেট অফ রিটায়ারমেন্ট কবে এবং কবে তারা অবসর গ্রহণ করবেন, চাকরির মেয়াদকাল কতটা রয়েছে, সমস্ত বিষয়ে কিন্তু একটি নির্দেশিকা ইতিমধ্যেই ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল থেকে বিভিন্ন এসআইএসদের দপ্তরে পাঠানো হয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের একটি যে হচ্ছে নির্দেশনা ছিল যে সমস্ত টিচার যাদের চাকরির মেয়াদ 5 বছর বা তার বেশি রয়েছে তাদেরকে বাধ্যতামূলকভাবে টেট পাস করতে হবে 2 বছরের মধ্যে। পাশাপাশি যাদের চাকরির মেয়াদ কম অর্থাৎ 5 বছরের কম রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই যদি তারা প্রমোশন চান বা ইনক্রিমেন্ট চান সেক্ষেত্রে তাদেরকে টেট অবশ্যই পাস করতে হবে যদি তারা প্রমোশন চান, অন্যথায় তাদের টেটের পরীক্ষা দিতে হবে না এমনটাই বলা হয়েছে। সেক্ষেত্রে সেই সমস্ত টিচার যাদের চাকরির মেয়াদ 5 বছরের কম রয়েছে একদম আগে ভাগে বলা চলে তাদের হচ্ছে তথ্য সংগ্রহ এসআই অফ স্কুলসদের করতে হবে। এই মর্মে নির্দেশ দেওয়া হয়েছে এক্সেল শিট বা গুগল ফর্মের মাধ্যমে। আপনাদের জানানোর চেষ্টা করব, ইতিমধ্যেই আমরা এ বিষয়ে কথা বলার চেষ্টা করেছিলাম উত্তর দিনাজপুর ডিপিএসসি চেয়ারম্যান নাজিমুদ্দিন আলী সাহেবের সঙ্গে। তিনি যেমনটা জানিয়েছেন যে এই নির্দেশনা পাওয়ার পরেই রীতিমতো কিন্তু মেইল আসতে শুরু করেছে। সেই মেইলের পরিপ্রেক্ষিতে সমস্ত এসআইসদের নিয়ে তিনি অনলাইনে মিটিং করে এই নির্দেশনা জানিয়ে দেবেন বা জানিয়ে দিয়েছেন। এবং আপনাদের জানিয়ে দিই, ছুটি সংক্রান্ত যে বিষয় সে বিষয়ের যে নির্দেশনা আসছে সেই নির্দেশনার বিষয়ে ইমেল শিক্ষা দপ্তর থেকে আসার পরে তিনি কিন্তু সেটি সমস্ত এসআইএফ স্কুলদের সার্কুলেট করে দেবেন। কিন্তু ইতিমধ্যেই প্রাইম চ্যানেল মারফত বা সোশ্যাল মিডিয়া মারফত আপনারা যে তথ্যটা পেয়েছেন যে 24 তারিখ থেকে শুরু করে একদম 24শে অক্টোবর পর্যন্ত দীর্ঘ এক মাস হচ্ছে পুজোর ছুটি থাকবে এবং 25শে অক্টোবর থেকে যথাবিহিত হচ্ছে নির্ঘণ্ট অনুযায়ী স্কুলগুলি আবার খুলে যাবে। ইতিমধ্যে এই খবর পৌঁছানোর পরেই বিভিন্ন বিদ্যালয়ে কিন্তু তড়িঘড়ি শুরু হয়েছে। সবথেকে বড় কথা হচ্ছে যে এসআইএফ স্কুলস এর দপ্তর থেকে বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই সরকারি যে পাঠ্য বই বা ন্যাশনাল টেক্সট বুক সেগুলো বিতরণের প্রক্রিয়া চলছে। কিন্তু তার মধ্যেই শুধুমাত্র অ্যাক্টিভিটি আপনাদের জানাবো, একাডেমিক অ্যাক্টিভিটি সাসপেনশন করার পেছনে যে যুক্তি রয়েছে সেটা হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের যে নির্দিষ্ট তথ্য হচ্ছে এসআই অফিসে জমা করতে হবে, তার জন্য ঠিক পুজো যখন শুরু হচ্ছে তার কয়েকদিনের মধ্যে সেটি করতে হবে। ইউডাইস প্লাস যে হচ্ছে ফর্ম ফিল আপ রয়েছে অনলাইনে সেটি করার ব্যাপার রয়েছে, এই সমস্ত বিষয় কিন্তু রয়েছে, এমনটাই কিন্তু ডিপিএসসি সূত্রে আমরা জানতে পেরেছি। আপনাদের জানিয়ে দিই, এটি একটি প্রতীকী খবর। এভাবেই সমস্ত বিদ্যালয়গুলোতে নির্দেশনা আসার পরে অবশ্যই ছাত্রছাত্রীদের এ বিষয়ে বা ছুটির বিষয়ে অর্থাৎ অগ্রিম যে দুদিন আগেই যে হচ্ছে ছুটি ঘোষণা হয়ে গেল ছাত্রছাত্রীদের জন্য বা একাডেমিক অ্যাক্টিভিটি শেষ হয়ে গেছে, এ বিষয়ে তাদেরকে অবগত করবার জন্য ডিপিএসসি থেকে ইতিমধ্যে নির্দেশনা জারির কথা বলা হয়েছে। অবশ্যই এসআইএফ স্কুলদের কাছ থেকে বা সংশ্লিষ্ট যে অবর বিদ্যালয় পরিদর্শক রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করে এ বিষয়ে নিশ্চিত করে স্কুল একদম আজকে ছুটি হওয়ার আগেই ছাত্রছাত্রীদের এ বিষয়ে অবগত করবার জন্য কিন্তু আহ্বান জানানো হয়েছে ডিপিএসসি উত্তর দিনাজপুর থেকে। এবং আপনাদের জানিয়ে দিই, শিক্ষা বিভাগ থেকে ইতিমধ্যে সে চিঠির কপি কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রাইম চ্যানেল ইত্যাদিতে কিন্তু সেটা হচ্ছে রীতিমতো ভাইরাল হয়েছে। এবং এই প্রতিবেদনটি বেশি বেশি শেয়ার করে প্রত্যেককে দেখার জন্য সুযোগ করে দেবেন, এটাই আপনাদের জানানোর চেষ্টা করব। আপনাদের জানিয়ে দিই, ইতিমধ্যেই বিভিন্ন বিদ্যালয়ে কিন্তু এই নোটিফিকেশন আসার পরে সেই নোটিফিকেশন অনুযায়ী ছাত্রছাত্রীদেরকে নির্দিষ্ট যে হচ্ছে নির্দেশনা সেটা দেওয়া হয়েছে এবং ছাত্রছাত্রীরা ইতিমধ্যেই কিন্তু শিক্ষক শিক্ষিকাদের সেই ছুটির খবর পেয়েও গেছেন। আপনাদের কাছে প্রত্যেকের আমাদের আবেদন থাকবে যে এই তথ্যটি বেশি বেশি করে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। এবং আপনাদের জানিয়ে দিই, 26শে সেপ্টেম্বর বিদ্যাসাগরের যে জন্মজয়ন্তী তা পালনের মধ্যে দিয়েই স্কুল ছুটি হওয়ার কথা থাকলেও অ্যাডভার্স ওয়েদার এবং আবহাওয়া দপ্তরের যে আবহাওয়া হচ্ছে নোটিফিকেশন রয়েছে সেই কথাকে মাথায় রেখে গোটা রাজ্যে প্রাকৃতিক একটা দুর্যোগের হচ্ছে আশঙ্কা করে কিন্তু এই নির্দেশনা জারি করা হয়েছে। স্বাভাবিকভাবেই আজ থেকেই, অর্থাৎ বলা চলে আগামীকাল থেকে হচ্ছে পুজোর ছুটি রীতিমতো ঘোষণা হয়ে গেল, বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য। তার মধ্যেই অবশ্যই সংশ্লিষ্ট যে কাজ, বিশেষ করে তথ্য আদান প্রদানের যে কাজ, সেটি হচ্ছে সকলকে সেরে নিতে হবে, এমনটাই কিন্তু ডিপিএসসি সূত্রে জানানো হয়েছে। এতক্ষণ আমাদের সঙ্গে লাইভে প্রতিবেদনটি দেখার জন্য ধন্যবাদ। এভাবেই দেখতে থাকুন পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today India. TET সংক্রান্ত বিষয়ে আরও বিস্তারিত তথ্য নিয়ে আমরা নাইট প্রতিবেদনে আজকে আপনাদের সামনে সে আপডেট নিয়ে আসবো। এতক্ষণ আমাদের সঙ্গে লাইভে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ।